মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, জনার্দন, জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষে কোন একাদশী হয়? আমি তার মাহাত্ম্য কথা শুনতে চাই। কৃপাপূর্বক আমায় সেই কথা অবধান করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, আপনি এই তিন লোকের কল্যাণের জন্য সঠিক প্রশ্নই করেছেন। রাজেন্দ্র, এই একাদশীর নাম অপরা। বড় পুণ্যদায়ী ও পাতকের নামকারী এই একাদশী। ব্রহ্মহত্যায় নিমগ্ন আত্মীয় কুটুম্বদের বিনাশকারী, মাতৃগর্ভস্থ শিশু হত্যাকারী, পরনিন্দক তথা লম্পট পুরুষরাও এই Apora akadosi ব্রত করে নির্ভয় হয় ও পাপ মুক্ত হয়। যারা মিথ্যা সাক্ষী দেয়, ওজনে কম দেয়, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা।